নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে নতুন একটা রেসিপি নিয়ে। চলো আজকে বাড়িতে আটা থাকলে আটা দিয়ে একটা মজাদার নাস্তা বানাবে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো গ্যাসের মধ্যে প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, ওই সাদা তেল, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে একটু আদা কুচি, একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। তারপরে একটু কাঁচা লঙ্কা, তোমরা ঝালটা তোমাদের মতন নিয়ে নেবে, আমি অল্প একটু ঝাল দিয়েছি। তারপরে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভালোভাবে একটু ভেজে নেব। বড় থেকে বাচ্চা সবাই কিন্তু এই নাস্তাটা খেতে ভালো লাগবে, তার জন্য এটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। দেখো আমি প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি এটাকে। তারপরে এখানে আমি গাজর ছোটো ছোটো কেটে রেখেছিলাম আর মটরশুঁটি সেটাও একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে ভালোভাবে এটাকে ভেজে নেব। আর এটাকে ঢাকনা দিয়ে ভেজে নেবে, তা তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে আবারও ভালোভাবে ভেজে নেব। দেখো এটা একটু ভালো করে ভেজে নেবো যাতে সবজিগুলো নরম হয়ে যায়, সেইভাবে কিন্তু এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর তোমরা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে একটু সিদ্ধ করে নেবে। দেখো আমার কিন্তু প্রায় একটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার চলো আমি এখানে কিছুটা আলু দিয়ে দেবো। আলু সিদ্ধ আলু সিদ্ধ করে রেখেছিলাম, কিছুটা আলু সিদ্ধ আমি এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। তোমরা গ্রেট করে দিতে পারো আলুটাকে, তাহলে আরও ভালো হয়। তারপরে আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো কেটে রেখেছিলাম। দিয়ে একসঙ্গে এটাকে আবারও ভালোভাবে ভেজে নেব। আমি এখানে আমার যেমন সবজি ছিল সেইভাবে সবজি দিয়েছি, আর তোমরা তোমাদের মতন এখানে সবজি ব্যবহার করতেই পারো। এখানে কিন্তু সব রকম সবজি দিয়ে এই নাস্তাটা কিন্তু তোমরা বাড়িতে বানাতে পারবে। আর বাচ্চারা যে যে সব সবজি খেতে চায় না, তোমরা এই সবজি দিয়ে এভাবে একটা নাস্তা বানিয়ে দেবে, বাচ্চারা কিন্তু সবজিও খেয়ে নেবে, তাতে খুব ভালো লাগবে।
এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে আবার আমি এটাকে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে তোমরা বুঝতে পারবে না। দেখো কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকনাও দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। যাই হোক, তোমরা কিন্তু দেখে তোমরা এটাকে একটু ভালো করে ভেজে নেবে। দেখো আমার কিন্তু পুরটা কিন্তু সম্পূর্ণ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বাচ্চাদের স্কুলে টিফিন বানিয়ে নিতে পারো এইভাবে। দেখো আমার কিন্তু পুরটা হয়ে গেছে, এদিকে থাক, ঠান্ডা হতে থাক। আর এদিকে আমি একটু আটা মাখিয়ে নিই। এখানে আমি আটা নিয়ে নিয়েছি দু বাটি, আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি অল্প একটু, আর নুন দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিলে কিন্তু খেলে খেতেও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর হয়। আর একটু সাদা তেল দিয়ে দেবো যাতে খাস্তা খাস্তা থাকে, তার জন্য। যেগুলো শুকনো উপকরণগুলো সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। দেখো সব শুকনো করে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে ভালোভাবে আটাটাকে মাখিয়ে নেব। দেখো আমার কিন্তু আটাটা মাখানো হয়ে গেছে, খুব নরম করে কিন্তু আটাটা মাখাতে হয়েছে, দেখতে পাচ্ছ। খুব বেশি শক্ত না আর খুব বেশি নরমও, দেখতে পাচ্ছ। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার চলো একে একে আমি লেচিগুলো কেটে নিই। দেখো এভাবে কিন্তু যেমন আটা জন্য লেচি কাটো সেইভাবে কিন্তু আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। দেখো এবার আমার এখানে পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার চলো একটা চাকতি বেলুন নিয়েছি, চাকতি বেলুনের মধ্যে একটু তেল বুলিয়ে দিচ্ছি যাতে আটাটা মানে বেলতে খুব সুবিধা হয় তার জন্য। এই যদি চাকতি বেলুনের সঙ্গে মাখানো হয় তাহলে খুব ভালো হয়। চলো যেমন রুটি বেলো সেভাবে কিন্তু বেলে নেবে আগে প্রথমে, দেখতেই পাচ্ছ এভাবে বেলে নিচ্ছি আমি। তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, পুরো রান্নাটা দেখবে।
আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করে পাশে থাকবে বন্ধুরা। দেখো আমি কিন্তু আটাটা মাখিয়ে নিয়েছি, মানে বেলে নিয়েছি। তারপরে মাঝখানে আমি পুর দিয়ে দিলাম। পুর দিয়ে এইভাবে চারপাশ আমি কিন্তু মুড়ে নেব। এইভাবে কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপে নেবে, তাতে ভালোই হবে। তারপরে আলতো করে এটাকে বেলে নিতে হবে। দেখো এইভাবে কিন্তু আমি রুটিগুলো সব বেলে নেব। তোমরা যেভাবে চারকোণ গোল যেমন খুশি তোমরা বেলে নেবে। এইভাবে দেখো আমি সবগুলো রুটি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার চলো একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব। এবার ডিমটা একটু ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার চলো গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। অবশ্যই এটা সাদা তেল করবে। এবার আমি ডিমের বাটার মধ্যে চুবে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখবে, কিন্তু বেশি আছে যদি ভাজো তাহলে কিন্তু মানে বারবার মানে বাইরের পাশটা পুড়ে যাবে আর ভিতরে ভিতরে কিন্তু ভাজা হবে না। অবশ্যই কিন্তু এটা লো আঁচে করবে, তাতে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখো এইভাবে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নেব। নাস্তাগুলো তোমাদের বাচ্চাদের এইভাবে নাস্তা বানিয়ে দিতে পারো, বাচ্চারা কিন্তু খেতে ভালো লাগবে। আর একবার যদি বানিয়ে দাও বাচ্চাদেরকে, বাচ্চারা কিন্তু বারবার খেতে চাইবে। আর যারা সবজি খেতে চায় না তাদের এইভাবে নাস্তা বানিয়ে দেবে। কী সুন্দর দেখতে লাগছে, দেখতে বাইরেটাও দেখতে যতটা সুন্দর কিন্তু ভিতরেও খেতেও ভালো লাগে। দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার চলো আমি তুলে দেখাচ্ছি কেমন হলো। বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।